আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও একটা আপুর কাছে আসলাম। তো আপুর মুখ থেকে শুনবো আপুর জীবনের গল্প। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপু আপনার নাম কি?
আমার নাম পপি।
ও তো পপি আপু, তো প্রতিবেদনের মাঝে কিসের জন্য আসছেন সেটা একটু দর্শকদের মাঝে বলেন।
প্রতিবেদনের সামনে তো আসে অনেক কষ্ট নিয়ে মনে। মনে কর যদি বাপ মাটা আছে, বাপ নাই, বাবা আরেকটা বিয়ে করে নিয়ে চলে গেছে, কোথায় গেছে তাও জানি না।
হ্যাঁ।
মা আছে, মাটা খুব অসুস্থ, আর কেউই নাই। মাটারে নিয়ে লোকের বাসায় কাজ করি।
ও
মন যখন আর কি কাজে যায় পঞ্চাশ একশো টাকা দেয়, প্রতিদিন তো আর করতে পারি না, মাটা অসুস্থ নিয়ে করতে পারি না।
ও আচ্ছা, এখন বর্তমানে কি করতেছেন?
এখন ইউটিউবের সামনে এসে দাঁড়াইছি মনে অনেক কষ্ট নিয়ে। যদি এরকম কোনো একটা মানুষ পাইতাম, তো যেরকমই হোক, এমনকি বয়স্ক হোক, যে আমার দুইটা ডাইল ভাত খাইতে পারে।
আচ্ছা আপু, আপনার ফোন নাম্বারটা বলেন।
জি, এই যে আমার নাম্বারটা আপনি একটু বইলা দেন।
আচ্ছা ঠিক আছে, তো জিরো ওয়ান ডাবল সেভেন তারপরে six eight five six nine four one. তো সব তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপুর মুখ থেকে শুনলেন আপুর জীবনের গল্প।
জি, এইটাই আমার নাম্বার।
তো আপু আপনার কিছু আর বলার আছে?
যে আমার দুইটা ডাইল ভাত খাইতে পারে এরকম যদি একটা মানুষ পাই, যেরকমই হোক, কেন আমি গরিব মেয়ে, যদি একটা মনের মতন মানুষ পাই তারে নিয়ে সারা জীবন কাটায় দিতে চাই।
তো আচ্ছা ঠিক আছে আপু, আপনি কি আগে কখনো বিবাহ হয়েছিল কোনো জায়গায়?
জি না, আমার বিয়া হয় নাই।
তো বিবাহ হয়নি কিসের জন্য?
মায়ের জন্য বিয়া বসি নাই।
ও আপনি মায়ের জন্য অপেক্ষা করছেন।
জি।
তো আচ্ছা ঠিক আছে, এখন কি মনের মতো একটা মানুষ পেলেই বিবাহ বসবেন না?
জি।
আচ্ছা, কীরকম বয়সের মানুষ চান?
যেরকমই হোক, এমনকি বয়স্ক হোক কি জোয়ান হোক কি বয়স বেশি হোক, যে আমার দুটো ডাইল ভাত খাইতে পারবে এরকমই হইলে হইব।
ও আচ্ছা, তো আপু আপনাদের দেশের বাড়িটা কোন জায়গাতে?
আমগো দেশের বাড়ি ঢাকা বিক্রমপুর।
ঢাকা বিক্রমপুর না?
জি।
তো আচ্ছা ঠিক আছে, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপুর মুখ থেকে শুনলেন আপুর জীবনের গল্প। তো আচ্ছা ঠিক আছে আপু, এখন মনে করেন আপনি বর্তমানে কি কাজ করতেছেন?
বর্তমানে মানুষের বাসা ওই থালা বাসন ধুই, ধুয়ে পঞ্চাশ একশো টাকা দেয়, এতে মায়ের ওষুধ টষুধ আনি।
আচ্ছা আপু, আপনার মায়ের জন্য যেন ওষুধ কিনেন, আপনার মায়ের সমস্যাটা কি?
আমার মায়ের ডায়াবেটিস, এরপর হার্টের সমস্যা, অনেক পদেরই বিভিন্ন পদেরই রোগ ব্যায়াম হয়েছে। কি করবো এখন তো।
ও আচ্ছা ঠিক আছে, আপনার মায়ের ডায়াবেটিস ও হার্টের সমস্যা না?
হুম।
তো আপনি কি সেলাই মেশিনের কাজ জানেন?
জি, আমি সেলাই মেশিনের কাজ জানি। যখন মনে কর কাজ কাম সাইরে বসি, তখন আমাদের ওই কাজ যাদের বাড়িতে কাজ করে, হ্যাঁ সেলাই মেশিন আছে, এর হাতের কাজ কইরা দেয়। আমিও পারি, কিন্তু আমার যদি কোন জি, আমার যদি কোনো ভাই একটা মেশিন কিনে দিত, তো আমি মেশিন নিয়ে চালাইতাম, মায়ের মায়ের ডাক্তার খরচ দিতাম, আমারও সংসারটা চলে যেত।
সেলাইতে পারেন? তো আচ্ছা ঠিক আছে, দর্শক মণ্ডলী, আপুর মুখ থেকে শুনলেন আপুর জীবনের গল্প। তো আপু একটা মনের মতো মানুষ চায়, সে খারাপ সময় পাশে দাঁড়াইতে পারবে সেরকম একটা মনের মতো মানুষ চায়।
জি।
তো আচ্ছা ঠিক আছে আপু, আপনার সাথে যোগাযোগ করার ফোন নাম্বারটা বলেন। আচ্ছা।